তোমার শরীর থেকে সব রক্ত নিয়ে রক্তাভিষেক করে দেবেন।
বাবা,
এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, উনি যা করছেন ওনাকে করতে দাও। দেখছো না, মেয়েটার প্রেমে এত পাগল যে পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে।
বড় তুই কোথায়? রুমে বসে এসব কিসের মিটিং চলছে? কতদিন লাগবে ওই মেয়েটাকে খুঁজতে? ওদিকে আমার ছেলেটা পাগল হয়ে যাচ্ছে। মূর্তি বানিয়ে পুজো করতে করতে নিজেই মূর্তি হয়ে যাবে। যদি তোর প্রয়োজন হয় তাহলে বিহার থেকে এক ট্রাক, পাঞ্জাব থেকে এক ট্রাক লোক আনিয়ে নে, ওরাই খুঁজে বের করবে। আর মাঝে কেউ এলে যেন মেরে ফেলে। তোকে একদিন সময় দিচ্ছি, কি করবি তার সিদ্ধান্ত নে। চল চল।
দেখলে তো, ম্যাটার যদি ওনার কাছে যায় বিচার এরকমই হবে। আমার মাকে তোমরা চেনো না। হোম মিনিস্টার হওয়ার পরেও আমি ওনাকে দেখে ভয় পাই। যা বলে সেটা করেই দেখায়, বুঝলে তোমরা?
এই নিন, এটাই ওই মেয়েটার ফটো আছে স্যার, এই নিন।
ছিল।
আরে ভাই, এই এরিয়াতে আগে কখনো এই মেয়েটাকে দেখিনি তো।
এটা ওই মেয়েটাই না সেদিন যেটা অজয়ের সঙ্গে নাচছিল?
ও এই সময় এখানে কেন আসছে রে ভাই?
হেই, এই মেয়েটার জন্যই আবার অজয় পুরো পাল্টে যায়নি তো? হ্যাঁ,
চল গিয়ে ওর কাছেই জিজ্ঞেস করে নি।
কার্নুলের কোডটা কি?
Zero eight five one eight, ওখানে গিয়ে ফোন করে নাও।
এদিকে আয়, এত রাত্রে এখানে কি করছিস?
চা খেতে এসেছিলাম স্যার।
আচ্ছা, খাওয়া হয়ে গেছে, যা এখন বাড়ি যা। তোমার বাড়ি কোথায়?
এই কাছেই স্যার।
চলো আমি ছেড়ে দিচ্ছি।
না ঠিক আছে, আমি চলে যাব স্যার।
আমার বাড়িও এখানে মা, চলো তোমাকে ড্রপ করে আমি বাড়ি চলে যাব। ওয়ান মিনিট, নিয়ে চলে যাও। হ্যাঁ হুম, চলো।
স্যার, ফটোটা।
তোমাকে আগে কখনো দেখিনি আমি।
কিছুদিন আগেই এসেছি, আমি একা যেতে পারবো স্যার।
হুম, এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি তোমায় বাড়ি ছেড়ে দিচ্ছি, এসো।
এটাই আঙ্কেল আমার নতুন বাড়ি।
এই বাড়িটা?
হ্যাঁ এটাই তো। আমি আসছি আঙ্কেল।
<laughs> যখন এই পর্যন্ত এলামই তখন না হয় তোমাকে বাড়ির ভেতরে পৌঁছে দিয়ে আসি।
Thank you uncle, good night.
আরে তোমার
My would be.
আমাকে একটু জল দিতে পারো?
এই বুড়োটা পেছন ছাড়ছে না, কিছু একটা করো। আসুন না, আসুন না, বসুন আঙ্কেল। এই আঙ্কেলকে একটু কোম্পানি দাও। বসো, যাও বসো। আপনারা কথা বলুন ততক্ষণে, আমি ভেতরে যাচ্ছি আর জল নিয়ে আসছি। আশা, আশা আমার হবু ননদ। আঙ্কেলকে একটু নমস্কার করো। এই আঙ্কেলকে নমস্কার করছো না কেন?
হুম।
আমি গিয়ে আপনার জন্য জল নিয়ে আসছি।
কে এই মেয়েটা?
এ ওর হবু বউ, আর এ হলো হবু ননদ। তাহলে তুমি কি হলে ওর?
শাশুড়ি মা। শাশুড়ি মা। শাশুড়ি।
হুম, খুব ভালো, কি দারুণ ফ্যামিলি।
আরে মাঝরাতে কি পাকা দেখা চলছে? লজ্জা পাস না, দাঁড়া তুই। বাহ, মেয়েটা কি মিষ্টি দেখতে। কতদূর পড়াশোনা করেছো? নাচ গান এসব পারো তো?
হুম,
পারো নিশ্চয়ই।
আমার শাশুড়ি মা মজা করতে খুব ভালোবাসে।
হ্যাঁ
আবার কি পাকা দেখা মা, এবার তো আমাদের বিয়ে হবে।
হ্যাঁ, এই অজয়, আমাকে না জানিয়ে বিয়েও ঠিক করে নিয়েছিস তোরা?
আমিও তো এখনই জানতে পারলাম। এটা কি, জামাই বাবাজি তো কিছুই বলছে না। তা বাবা জীবন, বিয়েটা কি নিজের বাড়িতে করবে নাকি শ্বশুর বাড়িতে করবে?
এসব দিয়ে আপনার কি কাজ? মানে এত তাড়াতাড়ি কি আছে? মনে হয় কাকুর কোনো কাজ নেই, তাই সবকিছু ভুলে এখানেই বসে আছেন, আর এমন করছেন যেন ওনারই বাড়ি।
হাতটা ধরো বাবা।
আমার জন্য শুধু শুধু তোমার বাড়িতেও ঝামেলা শুরু হলো।
আমাদের এগুলো নর্মাল, তুমি চাপ নিও না।
তোমার ন্যাশনাল গেমও তো আসছে সামনে, এই ঝামেলায় পড়ে তোমরা প্র্যাকটিসও করছো না।
এখন আমাদের একটা নয় দুটো গোল রয়েছে। একটা তো তোমায় আমেরিকা পাঠানো, আর একটা হলো ন্যাশনাল ট্রফি জেতা। আমি ভাবছি কোথায় লুকোবো তোমায়। যেমন দিনের বেলা চাঁদকে দেখা যায় না, ওইভাবে তোমায় লুকিয়ে রাখতে হবে। হুম। স্বপ্না, এদিকে এসো। তোমাকে আর কি বলবো বলো তো স্বপ্না, আমার অদ্ভুত অদ্ভুত সব ভাবনা আসছে।
কিরকম ভাবনা আসছে? ওই চাঁদটাকে আমার চুলে সাজাতে ইচ্ছে করছে নাকি তোমার?
এই না না, অতটাও কিছু নয়।
হুম। তারারা আমায় দেখে মুচকি হাসে,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো গাও, গাও গাও গাও। স্বপ্না প্লিজ থেমো না, ওড়নাটা দাও তোমার। আরে দাও না তোমার ওড়নাটা, আমার না খুব ঠান্ডা লাগছে।
কারণ তুমি আছো আমার পাশে। হুম
কখন ঘুমিয়ে পড়লাম আমি?
হুম
গানটা শেষ হয়ে গেল নাকি?
হুম
দেখতে দেখতে সকাল হয়ে গেল। একটা কথা বলতেই ভুলে গেছি, তোমার ভিসা হয়ে গেছে, কাল দুপুরেই তোমার ফ্লাইট।
হুম।
হ্যাঁ স্যার, ও আমাদের এলাকাতেই আছে।
হ্যাঁ স্যার, ওখানেই আছে।
আমরা ওকে নিজের চোখে দেখেছি স্যার। ও ওই পাড়াতেই থাকে স্যার।
হ্যাঁ স্যার, চারমিনারের কাছেই থাকে ওরা।
স্বপ্না, এই এদিকে আয়।
I love you. <laughs> দেখো এক মাস পরে স্নান করবে।
এই খোঁজো রে, এখানেই কোথাও আছে। এই ওই ডিসিপি, বাইরে আয়।
কোথায় লুকিয়ে বসে আছিস?
Mister Gobardhan, what is this? আপনি কার বাড়িতে এসে এখানে দাঙ্গা করছেন আপনি জানেন?
এই প্রশ্ন আমাকে না, নিজের ছেলেকে জিজ্ঞাসা করলে সে বলবে। আমার হবু বউকে ও নিয়ে পালিয়ে এসেছে। এক কাজ করো, ওকে আমার সামনে নিয়ে এসো। একটা কথা জানো কি, আজ পর্যন্ত এমন একটাও কোনো মেয়ে নেই যে আমার নজর থেকে বেঁচে গেছে। আর যে মেয়েটাকে আমি ভালোবাসলাম সেই মেয়েটাকে তোমার ছেলে নিয়ে পালিয়ে এলো। আমি পাগল হয়ে গেছি, এখন আমি কিচ্ছু বুঝতে পারছি না। পুলিশ হয়েও তুমি কিচ্ছু করনি। তোমার ছেলে বারুদে হাত দিয়েছে, খুব বড় ভুল করেছে ও, আর ওকে কেউ বাঁচাতে পারবে না। হ্যাঁ
দাদা, ভেতরে ছাদে যাওয়ার একটা গুপ্ত রাস্তা আছে।
হ্যাঁ সেরা।
হ্যাঁ দাদা,
এই জায়গাটা তো খুব সুন্দর রে। হ্যাঁ, একদিকে আমার স্বপ্নার হাতের মিষ্টি পান খেতে ইচ্ছে করছে, আর উল্টো দিকে তোর ছেলের মুন্ডুটা কেটে চার মিনারে ঝুলিয়ে দিতে ইচ্ছে করছে রে রেসিপি।
হ্যাঁ,
তুই তোর জীবনে অনেককে মরতে দেখেছিস রে রেসিপি, জীবনে তুই অনেক রক্ত দেখেছিস হয়তো, কিন্তু তোর ছেলের রক্ত এমন ভাবে বইবে যে তুই পরিষ্কার করতে করতে হাঁপিয়ে যাবি, কিন্তু তাও তুই পরিষ্কার করতে পারবি না। তোকে আমি একদিনের সময় দিচ্ছি, এর মধ্যে তুই তোর ছেলেকে আর আমার হবু বউকে যদি আমার কাছে না নিয়ে আসিস তাহলে তোকেও ছাড়বো না। তোমরা এইভাবে কি দেখছো? এই বাপ বেটা দুজনেই খুব চালু, যদি পারো তাহলে বোঝাও এদের। আমার হবু বউকে নিয়ে পালিয়ে এসেছে, এদের ভুলের জন্য তোমাদেরকেও শাস্তি পেতে হতে পারে। কাউকে ছাড়বো না আমি, আগুন লাগিয়ে দেবো। চল রে।
ও অজয়,
টিকিটটা পেলি কিনা?
পেয়ে গেছি ভাই, সাড়ে তিনটেই রিপোর্টিং টাইম, মনে করে চলে যাস।
দেখ অজয়, পরিস্থিতি কিন্তু খুব খারাপ। চব্বিশ ঘন্টার মধ্যে তোকে আর স্বপ্নাকে ওর হাতে তুলে দেওয়ার হুমকি দিয়েছে রেড্ডি।
এখান থেকে এয়ারপোর্ট অনেক দূরে, আমরা কিভাবে যাব? এটা ভেবে আমার খুব ভয় লাগছে ভাই।
একদিকে পুলিশ আর একদিকে রেড্ডির লোকজন। আর আমাদের এলাকার ব্যাপারে তো নতুন করে কিছু বলার নেই। এখন মেয়েটাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া তো দূরের কথা, এখান থেকে বাইরে নিয়ে যাওয়াটাও বিপজ্জনক হবে।
আমাদের প্রত্যেকটা মোমেন্টের ওপর আমি নিশ্চিত যে ও নজর রাখছে। ওর নেটওয়ার্কও কিন্তু হাই লেভেলের।
তাতে কোনো সন্দেহ নেই, আমাদের খুব সাবধানে চলতে হবে। এইগুলো তোদের কাছে রাখ। তোরা এমন ভান করবি যাতে তোরা কেউ কাউকে চিনিস না, আর আমায় ওদের সব মুভমেন্টগুলো ইনফর্ম করতে থাকবে। আর দুপুর তিনটের সময় আমরা সবাই এয়ারপোর্টে মিট করব। যেভাবেই হোক মেয়েটাকে এখান থেকে পাঠাতেই হবে।
তুমি চলে যাবে শুনে কেন জানি না আমার খুব কষ্ট হচ্ছে।
হুম,
হয়তো খুব কম সময়ের মধ্যেই আমরা দুজন বন্ধু হয়ে গেছি তাই। আচ্ছা, তুমি কি আমেরিকায় পড়াশোনা করতে যাচ্ছ?
জানি না, ওখানে গিয়ে ডিসাইড করব।
আবার কবে আসবে তুমি?
ওটাও জানি না।
তাহলে কি কোনোদিন আসবে না? তুমি তো এখানেও পড়তে পারো, তাই না?
কি হচ্ছে রে কি আশা, তুই তো স্বপ্নাকেও কাঁদিয়ে দিলি। দেখো তো পড়াশোনার জন্য বিদেশ যাচ্ছে, তো তুই কাঁদছিস কেন? হ্যাঁ, ললিপপ চাই নাকি?
আমি একা কোথাও কাঁদছি, স্বপ্ন তো কাঁদছে। এই দেখ, এর চোখে জল।
আরে এটা আবার কি, তোমার কি ললিপপ চাই নাকি? আশা তো এটা কি করলি, অতিথিকেও কাঁদিয়ে দিলি।
আর তুই দেখ, তুই কি করছিস? কারো ইমোশনকে বুঝতে পারিস তুই?
ঠিক বলেছে, তুমি কারো ইমোশন বুঝতেই চাও না।
মানে আমি এখান থেকে চলে যাচ্ছি, তোমার একটু দুঃখ হচ্ছে না?
আরে দুঃখ পাবার কি আছে, এটা তো খুব আনন্দের কথা।
কিন্তু আমার তো ভীষণ দুঃখ হচ্ছে।